দেখো পায়নাটা দেখতে একদম দুধের মতন বগা। আর এখানে মূলা আছে, মূলা। হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা কিসের জন্য অলরেডি হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে ঘরে আছি, ভাবছি দরজা আছে, দরজাটা পায়নার মারবো, এই দরজাটা আর এই দরজাটাও মারা হয়ে গেছে পায়নার। আজকে এটা পায়নার মারবো রং, তারপর আর খিড়কি আছে, খিড়কিতেও মারতে হবে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ঘরে আছি, ভাবলাম কি করব, বসে বসে দিন কাটাতে হবে, তার জন্য কিছু কাম করি, আর দেখতে ভালো দেখা যাবে পায়নার মারার পর। ভিতর থেকে দেখাচ্ছি, দেখো এই পিঠে মারা হয়নি, অত একটা ভালো দেখা যায় না, তার জন্য ভাবলাম পায়নাটা মেরে দেই, পোকামাকড়ও ধরবে না আর দেখতেও ভালো দেখা যাবে। তো প্রথমে পর্দাটা খসিয়ে নেব, তারপর রং করব, না হলে পর্দাতে রং হতে পারে। ডিজিটাল পর্দা লাগিয়েছি একদম, বাঁশের কুঞ্চি কেটে লাগিয়ে দিয়েছি। কি করব, দুখিয়া মানুষ। এদিকে থুয়ে দিলাম, এখন রং করব। আর এদিকে পায়নার আছে, এটা ব্রাশ, আর এটা তারফিন বলে, এটা তোমরা কি বা বলো জানি না। আর এদিকে পায়নার আছে, এটা নিয়ে নেব। আর এই বস্তাটা এই দরজার তলে দিয়ে দেবো, কারণ না হলে রং ভরবে, মাইজাতে রং ভরবে। অলরেডি ভরে গেছে, অনেক ভরেছে, কিন্তু উঠবে না, উঠবে কি জানি না, তার জন্য বস্তাটা তলে পেরে দেব। দেখো বস্তা পাড়া হয়ে গেল। দরজাতে আগেও পাইনার মেরেছি, কিন্তু আবারও মারতে হবে, তাহলে ফিনিশিং হয়ে যাবে একদম ঠিক এরকম। এটাতে দুইবার মারা হয়েছে, এটাতে একবার মেরেছি। এখন কীরকম ভালো দেখা যাচ্ছে না, আর একবার মেরে দিলে একদম ফিনিশিং হয়ে যাবে। তো আমি পায়নাটা মিশিয়ে নেই, এদিকে পায়নার মিশাতে হবে। টাইট হয়ে গেছে একদম।
দেখো পায়নাটা দেখতে একদম দুধের মতন বগা, কি দেখতে কি ভালো লাগছে। এখান থেকে একটা টাইম ল্যাপস video নেব, যেটাতে সব রং দেওয়া দেখাবো। তো দেখতে থাকো, রং দিয়ে নেই তারপর বলছি। তো বন্ধুরা দেখতে পেলে কিভাবে দিলাম। আর সবখানি video দেওয়া যাবে না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য কিছুটা দিয়ে দিয়েছি। আর প্রায় 1 ঘন্টা লেগে গেল, 1-1.5 ঘন্টা লেগে গেল পায়নাটা মাতে। দেখো এখন আগে থেকে অল্প সুন্দর দেখা যাচ্ছে, প্লেন দেখা যাচ্ছে, ঠিক এটার মতন একদম দেখতে সুন্দর লাগছে আর কি। আর এটা হচ্ছে আমাদের গুড্ডু, মতে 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 এদিকে চারিদিকে। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা আমার একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমি একটা আমাদের পালান আছে, পালানে জঙ্গল পরিষ্কার করেছিলাম। তো সেখানে বলেছিলাম যে ডাটা বুনবো, মূলা বুনবো। তো 1 মাস হয়ে গেল আর দেখায়নি। তো আজকে দেখো কত সুন্দর হয়েছে। এখানে ডাটা আছে, দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এখানে মূলা আছে, মূলা দেখো কি সুন্দর হয়েছে। আর এখানে বেগুন গাছ আছে, বেগুন গাছ এখনো ছোট ছোট আছে, বড় হয়নি। আর এখানে ভেন্ডি গাছ আছে, এই দেখো।
কি সুন্দর হয়েছে। তো এটাই দেখানো ছিল। তো রং দেওয়া হয়ে গেল, এখন আবার স্নান করে ভাত খাবো, ভাত খেয়ে আবার যাবো আমার ডিউটিতে। জানো আমার ডিউটি কি, গরু আনতে যাব আবার।
A few moments later.
তো চলে এলাম আমার ডিউটিতে, অর্থাৎ গরু নিতে। গরু ছাড়া দেওয়া হয়ে গেছে। আর কি আর বলবো বন্ধুরা, সব মাটি একদম হাল বেয়ে দিয়েছে, গরু রাখার জায়গায় নেই, কি করব। আজকে শেষ। এইখানে অল্প মাটি আছে আর সব হাল বেয়ে দিয়েছে, দেখো সব হাল বেয়ে দিয়েছে, কি যে হবে। তো এখন গরু আবার ঘরে নিয়ে যাব। তো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানাবে। এরকম এরকম সিম্পল সিম্পল ব্লগ ডেইলি দেব। তো আজকের জন্য বাই বাই।